হিন্দু সংস্কৃতির সাথে শঙ্খের যোগ আজকের নয়, সেই কোন প্রাচীনকাল থেকে পুজো অর্চনার কাজে লেগে আসছে এই প্রাকৃতিক উপাদানটি। দুর্গাপুজোর অন্যতম অনুষঙ্গই হল এই শঙ্খ। আপনারা নিশ্চয়ই জানেন, মহাভারত যুদ্ধের আগেও শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য শঙ্খ নিনাদ করেছিলেন। এছাড়াও অর্জুন, যুধিষ্ঠির, ভীষ্ম, দ্রোণ প্রমুখ মহারথীও তাদের পৃথক পৃথক শঙ্খধ্বনি করেছিলেন। পুরোহিতের মন্ত্র, ঢাকের আওয়াজ, আরতির সময় শঙ্খধ্বনি করা পূজা মণ্ডপের একটি অবিচ্ছিন্ন অংশ। প্রতিটা হিন্দু বাঙালি বাড়িতেই ঠাকুর ঘরে শঙ্খ থাকে। সকাল ও সন্ধ্যায় শঙ্খ বাজানো একটা রীতি, কিন্তু এই শঙ্খ বাজানোরও একটা নিয়ম আছে। সব শুভ কাজে কিন্তু শঙ্খধ্বনি করার নিয়ম নেই। কিছু দেবদেবীর পূজা পদ্ধতিতে শঙ্খধ্বনি করা চলে না, এমনকি শাঁখ বাজালেও তাকে অশুভ বলে বিবেচনা করা হয়। তাছাড়া শাস্ত্রে তিনবারের বেশি শঙ্খ বাজাতেও নিষেধ করা হয়েছে। আজ এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য জানতে পারবেন, তাই শেষ পর্যন্ত ভিডিওটি উপভোগ করুন।
আজকের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। শাস্ত্রে বলা হয়েছে বাড়িতে তিনবার শাঁখ বাজানো উচিত। এর কারণ তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার সাথে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু প্রশ্ন হলো, তিনবারের বেশি বাজানো উচিত নয় কেন? আমরা সমুদ্র মন্থনের কথা সবাই জানি। এই সমুদ্র মন্থনের সময় রাক্ষসরা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল। তাই বলা হয় তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি ও বিনাশের দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের পাশাপাশি আসরিক শক্তিও নিমন্ত্রণ পেয়ে গৃহে প্রবেশ করে। দেবতাদের পাশাপাশি অসুরকেও নিমন্ত্রণের ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের উপর নেমে আসতে পারে এই সব দেবতাদের ভয়ঙ্কর অভিশাপ। লক্ষ্মী দেবী রুষ্ট হতে পারেন, যার ফলে পরিবারের সদস্যদের অসুস্থতা, সম্মানহানি, সম্পত্তি নষ্ট, চুরি ও দাম্পত্য জীবনের ওপর অশুভ প্রভাব পড়ে। শাঁখ কতবার বাজানো উচিত সেই কথা তো আমরা শুনবই, তবে শাঁখ কেন পবিত্র সেই কথাই আগে জেনে নেওয়া যাক। শাঁখ কিন্তু ঈশ্বরের মতোই পবিত্র। পুজোর বেদিতে নারায়ণের আসনের ঠিক পাশেই শাঁখ রাখা যায়। আমাদের হিন্দু শাস্ত্র সেই মর্যাদাই শঙ্খকে দিয়েছে। কিন্তু কেন? দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের সময় সমুদ্রের তলদেশ থেকে ভগবান বিষ্ণু উঠে এসেছিলেন, আর তখন তার হাতে ছিল শঙ্খ। সেই থেকে শাঁখকে বিষ্ণুর মতোই পবিত্র মনে করা হয়। তার আগে অবশ্য শাঁখ বাজানোর রীতি থাকলেও শাঁখকে বিষ্ণুর সমান মনে করা হতো না। সেই ঘটনার পর থেকে শাঁখের মাহাত্ম্য বেড়ে যায়, যার জন্য ঠাকুরের বেদির পাশে শাঁখ রাখা থাকে। শুধু তাই নয়, এই শাঁখ ছাড়া কোনো শুভ অনুষ্ঠান শুরুই করা চলে না। শাঁখ বা শঙ্খম এই শব্দটির মধ্যে দুটি সংস্কৃত শব্দ রয়েছে, শাম এবং খাম। এর অর্থ হল যা পবিত্র আর শুদ্ধ জল ধারণ করে। তবে যে শঙ্খ এত পবিত্র সে আবার বিনাশের কারণও হতে পারে।
আপনি কতবার শঙ্খ বাজাচ্ছেন তার উপরই নির্ভর করে আপনি মনে মনে কি চাইছেন, মঙ্গল নাকি অমঙ্গল। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে যে পূজার সময় বা সন্ধ্যা দেওয়ার সময় তিনবার শাঁখ বাজাতে হবে। তিনবার শাঁখে ফুঁ দিলেই সব দিক থেকে মঙ্গল। কিন্তু অনেকে না জেনেই তিনবারের বেশি বাজিয়ে ফেলেন। মনে রাখবেন, কোনো গৃহস্থ বাড়িতে তিনবারের বেশি শাঁখ বাজানো উচিত নয়। তার কারণ জানতে হলে আমাদের সমুদ্র মন্থনের ঘটনায় ফিরে যেতে হবে। দেবতা ও অসুররা মিলে যখন সমুদ্র মন্থন শুরু করেছিলেন, তার আগে তারা শাঁখ বাজিয়েছিলেন, কিন্তু তিনবার নয়, বরং চারবার শাঁখ বেজেছিল। তিনবার শঙ্খ বাজানোর সাথে সাথে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন প্রধান দেবকে আমন্ত্রণ পাঠানো হয়। আর চতুর্থবার শঙ্খ বাজিয়ে অসুর ও দানবদের আমন্ত্রণ পাঠানো হয়েছিল। বিশেষ করে পাতাল থেকে উঠে এসেছিলেন বলি রাজা। সেই থেকে মনে করা হয় তিনবারের বেশি শাঁখ বাজালে অশুভ শক্তি নিজের অজান্তেই গৃহে প্রবেশ করে। আরও একটি বিষয় হলো, শাঁখ কিন্তু সকালে বাজাতে নেই, শুধুমাত্র সন্ধ্যাকালীন সময় শাঁখ বাজানোর নিয়ম। তবে সকালে কোনো বিশেষ দেবতার মূর্তি বা বিগ্রহ পুজো করলে শাঁখ বাজানোতে কোনো বাধা নেই। এর কারণ হলো মহাভারত যুদ্ধ, যেখানে সকালে শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরু করা হতো এবং সন্ধ্যায় শাঁখ বাজিয়ে যুদ্ধ শেষ করা হতো। তাই সকালে শঙ্খধ্বনিকে খুব একটা পবিত্র মনে করা হয় না। এসব ছাড়াও শঙ্খধ্বনির পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। শাঁখের শব্দে একটি বিশেষ তরঙ্গ সৃষ্টি হয়, যে তরঙ্গ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত বিভিন্ন ক্ষতিকর জীবাণুর মৃত্যু ঘটে। সেই জীবাণুদের মারতে তিনবার শঙ্খধ্বনি যথেষ্ট, কারণ তার বেশি হলে উপকারী জীবাণু এবং ব্যাকটেরিয়াগুলিও মরে যেতে পারে। আমরা জানি যে ক্ষতিকর জীবাণুদের জন্ম হয় সূর্যাস্তের পর, তাই তাদেরকে মারার জন্য সন্ধ্যার সময় শঙ্খধ্বনি বেশি কার্যকরী। কিন্তু কিছু দেবদেবী রয়েছেন যাদের পূজা পদ্ধতিতে শঙ্খ বাজানো নিষিদ্ধ। হিন্দু ধর্মে প্রতিটি দেবদেবীর পূজাতেই শঙ্খ ব্যবহার করা হয়। ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হল এই শঙ্খ। শঙ্খধ্বনি ব্যতীত তাদের পূজা সম্পন্নই হয় না। এমনকি বিষ্ণু পুরাণে বলা হয়েছে, শঙ্খ দিয়ে জল অর্পণ করলে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন। কিন্তু এমন দুজন দেবতা রয়েছেন যাদের আরাধনায় শঙ্খের ব্যবহার যে শুধু বর্জিত তাই নয়, শঙ্খ ধোয়া জল যদি তাদের মূর্তিতে পড়ে তাকেও ঘোর অমঙ্গল বলে মনে করা হয়। প্রথমজন হলেন দেবাদিদেব মহাদেব। এর পিছনে রয়েছে প্রচলিত একটি পৌরাণিক কাহিনী। শ্রী রাধিকা একবার সুদামার উপর রুষ্ট হয়ে তাকে দানব রূপে জন্মগ্রহণ করার অভিশাপ দিয়ে বসেন। রাধারানীর অভিশাপে সুদামা শঙ্খচূড় নামক দানব হয়ে জন্মগ্রহণ করলেন। ব্রহ্মার বলে বলিয়ান অহংকারী শঙ্খচূড় দেবতাদের উপর অকথ্য অত্যাচার শুরু করেন। তখন দেবতাদের প্রাণ রক্ষার্থে মহাদেব শঙ্খচূড়কে বধ করেন এবং তার হাড় দিয়ে শ্রীবিষ্ণু একটি শঙ্খ তৈরি করেন। এই কারণে বিষ্ণু ও অন্যান্য দেবদেবীদের শঙ্খ দিয়ে জল অর্পণ করা হলেও শিব পূজায় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। আপনাদের মধ্যে কেউ যদি ভুলে শিবের আরাধনায় শঙ্খ ব্যবহার করে থাকেন, তাহলে শীঘ্রই এর ব্যবহার বন্ধ করা উচিত।
আরও একজন আছেন যার পূজায় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। যদি আপনি জেনে থাকেন তাহলে নিচের কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। এখন প্রশ্ন হলো, শঙ্খধ্বনি করার মাহাত্ম্য কি? আমরা বাড়িতে কেন শাঁখ বাজাই? যদি আপনি মানসিক চাপ কমাতে চান তাহলে প্রতিদিন শঙ্খে ফুঁ দিন। এতে মানসিক চাপ তো কমবেই, তার সাথে আপনার হার্টও ভালো থাকবে। অনেকে শ্বাসকষ্টের মতো সমস্যা রয়েছে, তা থেকে মুক্তি পেতে প্রতিদিন শঙ্খ বাজান। আপনার গলায় কোনো সমস্যা থাকলে তা থেকেও অবিলম্বে মুক্তি পাবেন। চেষ্টা করবেন অন্তত 5 সেকেন্ড করে তিনবার শাঁখ বাজানোর। বিশেষজ্ঞরা বলছেন, যদি কারোর জিভে জড়তা থাকার জন্য কথা বলার সমস্যা থাকে, তিনি টানা 21 দিন অন্তত দুবার করে শাঁখ বাজান। এছাড়া শঙ্খের শব্দ কানে প্রবেশ করলে মস্তিষ্ক সতেজ থাকে, শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিক হয় এবং ত্বক থেকে কোলাজেন নিঃসৃত হওয়ায় শরীর তরতাজা থাকে। কোনো একটি নির্দিষ্ট স্থানে অনেকদিন শঙ্খধ্বনি করা হলে সেই স্থানে পবিত্র শুভ শক্তি বিরাজ করে। তাই লক্ষ্য করবেন, ঠাকুর ঘরে বসে থাকলে মনে কোনো ভয়, অমঙ্গল বা অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। প্রাকৃতিক দুর্যোগ বা ভূমিকম্পের সময় অনেকে শঙ্খ বাজিয়ে থাকেন। এর কারণ হল শুভ শক্তিকে আমন্ত্রণ জানানো। এমন এক মঙ্গলকারী শক্তি যা শুধু অনুভব করা যায়, কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। শ্রোতা বন্ধুরা, এর পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো হিন্দু ধর্মে ঘণ্টাধ্বনির মাহাত্ম্য সম্পর্কে। কখন, কিভাবে এবং কেন ঘণ্টাধ্বনি করা প্রয়োজন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।